পড়ছি অলৌকিক মুখ, লেখক বিপ্রদাশ বড়ুয়া। অনেক দিন আগে, অন্তত বছর পঞ্চাশেক হবে, পুরনো রাঙামাটিতে এই আশ্চর্য ঘটনাটা ঘটেছিল। রাঙামাটি তখন পানির নিচে তলিয়ে যায়নি। গাছপালা, পাহাড়, কর্ণফুলী, চেঙ্গি নদী ও সংরক্ষিত বন নিয়ে রাঙামাটি ছিল মোহনীয়। লোয়ার রাঙামাটিতে সপ্তাহে একদিন বাজার বসত। চেঙ্গি নদীর মুখে বসত একদিন। লোয়ার রাঙামাটিতে হাসপাতাল, ঘরবাড়ি, খেলার মাঠ আর দোকানপাট ছিল। সারাদিন লোকজন থাকত। চেঙ্গির মুখ ছিল একেবারে নির্জন। আশেপাশে ঘরবাড়ি ছিল না, কচিত লোকজন আসা যাওয়া করত। ছোট একটা ঘাট ছিল, সেই ঘাটের নাম ছিল পরীর ঘাট। আমি জানি না কেন ওই নাম। চেঙ্গির মোহনা থেকে একটু উজানে ছিল সেই ঘাট। ঘাট থেকে কূলে উঠলেই রিজার্ভ বন। গাছপালায় ভরা সংরক্ষিত বনে ছিল বড় বড় গর্জন, চাপালিশ, তেলসুর, চম্বল, শিল, করই। ঘাটে একটা নৌকা বাঁধা থাকত, অথবা থাকত না। শীতকালে সেই ঘাট হেঁটে পার হওয়া যেত। ওদিকে কর্ণফুলী ছিল গভীর। সন্ধ্যের পর পরীর ঘাটের পথে খুব দরকার না পড়লে কেউ পা ফেলত না, কারণ ওই নাম। কে জানে পরী নাকি অন্য কিছুর জন্য। পাহাড়ে জঙ্গলে অশরীরী তো থাকেই, মাঝে মাঝে ডাকাতও হানা দিত। আমি এই কাহিনী শুনেছি আশি বছরের বুড়ো গুড়াধন চাকমার কাছে। সেই গুড়াধনের বয়স যখন সতেরো, তখন এক ব্যবসায়ী সেই ঘাটে শেষবারের মতো অশরীরীর দেখা পেয়েছিল। তাহলে সেই কাহিনীটি এবার শোনা যাক। আমি যেমনটি শুনেছি ঠিক সেরকম বলার চেষ্টা করেছি, তাতে একটুও রং চং মেশাইনি। সে বছর খুব বর্ষা হয়েছিল। তারপর এলো ঝলমলে শরৎ। সেই শরতের শেষ। আকাশ ঝকঝকে পরিষ্কার, কেউ যেন সারাদিন ধরে পালিশ করে রেখে গেছে। দক্ষিণ থেকে হাওয়া বইছে মৃদু মৃদু। পঞ্চমীর চাঁদ ঝুলছে আকাশে। চেঙ্গির উজান দিকে পালতোলা নৌকোর মতো চাঁদটি ঝুলে পড়ে তেরছা আলো দিচ্ছে। সেই চাঁদ নদীর স্বচ্ছ পানিতে রূপোর দুলের মতোই লাগছে। এখানে ওখানে টুকরো টুকরো খুব হালকা কুয়াশা জমেছে, যেন জামদানি শাড়ির এক প্রান্ত গাছের উপরে ঝুলছে। ঘাটে মাঝি নেই।
তরুণ ব্যবসায়ী তপন দেব বর্মন চেঙ্গির ওপার থেকে নিজে নৌকো বেয়ে এপারে এলো। চাঁদের আলোয় ঝমঝম করছে বন, চকচক করছে পানি। বনভূমি যেন একেবারে উতলা হয়ে পড়েছে চাঁদের আলোয়। কুয়াশার সূক্ষ্ম বিন্দুগুলোর জন্য চারিদিকে কেমন রহস্যময় হয়ে উঠল। তিন চারটা প্যাঁচা ডেকে উঠল একসঙ্গে। কয়েকটা কালো বাদুড় উড়ে গেল তপনের মাথার উপর দিয়ে। বাঘভাগের কাশিও শোনা গেল বুঝি। নৌকোটা কূলে ঠেকিয়ে রেখে তপন আপন মনে চাঁদের গান গেয়ে উঠল। হাঁটতে হাঁটতে সে হঠাৎ দেখল পাড় ভাঙা কূলের খাঁজ ঘেঁষে কে একজন বসে আছে। পাথুরে মাটির ঢিবিতে সে বসে আছে পিছন ফিরে, আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তপন একটু দেরি না করে সেদিকে চলল। মেয়েটি সুন্দর লাল রঙের দুই ডোরার পিনন ও লাল খাদি পরেছে। ওই পোশাক বলে দিচ্ছে মেয়েটি চাকমা। পিঠের ওপর ঝামড়ে পড়া চুল বেশ লম্বা। মেয়েটি পিছন ফিরে বসে হি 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 করে কাঁদছে। চাঁদের আলো লুটিয়ে পড়েছে ওর সারা পিঠে। উজ্জ্বল চকচকে তার গায়ের রং। বয়সেও একেবারে তরুণী। কাঁধ ও বাহুতে জ্যোৎস্নার আলোর খেলা তাকে আরও রূপসী করে তুলেছে। আস্তে আস্তে তপন তার পেছনে গিয়ে দাঁড়ালো। তখনও মেয়েটি কাঁদছে। গলার স্বর যথাসম্ভব কোমল করে তখন মেয়েটিকে বলল, ও গাঙুরি, তুই কিত্তে কানর? ওগো সুন্দরী যুবতী, তুই কেন কাঁদছিস? মেয়েটি কোনো উত্তর না দিয়ে তেমনি কাঁদতে লাগল। সে আবার খুব নরম করে বলল, তুই কিত্তে কানর মোরে ক? মেয়েটি তবুও কাঁদতে লাগল, উত্তর দিল না। সে আবার বলল, দয়া করি মেয়ে ক, কিত্তে কানর? দয়া করে আমাকে বল তুই কি জন্য কাঁদছিস? মেয়েটির কাছ থেকে এবারও কোনো উত্তর না পেয়ে সে আবার বলল, এখানে এভাবে একা একা বসে থাকা ঠিক নয়। কি হয়েছে আমাকে বল, আমি কিভাবে সাহায্য করতে পারি? পথ হারিয়েছিস কিনা, নাকি নদীর ওপারে যাবি? না হয় আমি পৌঁছে দিচ্ছি। মেয়েটি তবুও কাঁদতে লাগল। তপন আবার বলল, আমি না হয় ঘরে পৌঁছে দেব, অন্তত আমার দিকে একবার দেখ, আমাকে সাহায্য করার সুযোগ দে, আমি তোর কোনো ক্ষতি হতে দেব না।
তখন মেয়েটি আস্তে আস্তে উঠে দাঁড়ালো। চমৎকার একহারা লম্বা তন্নি যুবতী, চাঁদের আলোয় ঝলমল করছে তার গায়ের দুধে আলতা রং ও পোশাক। সে ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু মাথা নিচু করে কাঁদছে, হাত দিয়ে চোখ মুখ মুছছে যেন। আস্তে আস্তে তপন মেয়েটির কাঁধে হাত রেখে বলল, আমাকে ভয় পাওয়ার কিছু নেই। আমি বাঘ ভাল্লুক নই, ডাকাত নই, মানুষ আমি। দরকার হলে আমি ঘর পর্যন্ত পৌঁছে দিয়ে আসব। তার আগে দয়া করে কান্না থামিয়ে কি হয়েছে আমাকে বল। আমাকে বন্ধু বলে মনে কর, আমাকে ভয় পাওয়ার কিচ্ছু নেই। তারপর মেয়েটি আস্তে আস্তে মুখ তুলে তপনের দিকে তাকালো। অমনি তপন বজ্রাহতের মতো চুপ হয়ে গেল। সে দেখল মেয়েটির চোখ, মুখ, নাক কিছুই নেই। তার মুখখানা ডিমের খোলের মতো ল্যাপাপোছা ও ধপধপে সাদা। সেরকম অদ্ভুত মুখ সে কোনো দিন দেখেনি এবং কোনোদিন কল্পনাও করেনি। আর সঙ্গে সঙ্গে সে চিৎকার করে দৌড় দিল। নদীর কূলের খাড়ি থেকে ছুটতে ছুটতে সে নদীর কূলে উঠল। তারপর বনের গাছপালার ভেতর দিয়ে ছুটতে ছুটতে বড় রাস্তার কাছে পৌঁছা পর্যন্ত তার মাথার মধ্যে কেবল ওই নাক, মুখ, চোখহীন চেহারা ছাড়া কিছুই ছিল না। জীবনে সে এমন অসম্ভব ঘটনার মুখোমুখি হয়নি, গল্প কাহিনীতেও শোনেনি। ছুটতে ছুটতে সে পেছনে তাকাবার সময় ছুটতে ছুটতে সে পেছনে তাকাবার সময় পায়নি। আশেপাশে কি আছে তাও দেখার দরকার মনে করেনি। শেষের রাস্তায় পৌঁছে কুপিবাতির আলোতে বসে থাকা একটা লোককে দেখতে পেল। সে কী সব নিয়ে বেচা বিক্রি করছিল। তপন তাড়াতাড়ি তার কাছে ছুটে গেল। লোকটি মাথা নিচু করে টাকা পয়সা গুনছিল। তপন লোকটির পায়ের কাছে পড়ে আ আ গো গো চিৎকার করতে লাগলো। লোকটি বলল, কি হয়েছে, কি হয়েছে তোর? অমন করছিস কেন? কেউ মেরেছে তোকে? কেউ টাকা পয়সা লুট করে নিয়েছে? কেউ খুন করতে চেয়েছে? না না না, কেউ মারেনি, খুন করতে চায়নি, লুটপাটও করেনি, শুধু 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 নাক মুখ মুখ। শুধু কি নাক মুখ চেপে ধরে মেরে ফেলতে চেয়েছিল? না না না, খুন নয়, ডাকাতও নয়। আমি দেখেছি একটা গাঙুরি মেয়ে, তার আমি বলতে পারবো না সে আমায় কি দেখিয়েছে। অমন মুখ আমি জীবনেও দেখিনি। সে মুখ থেকে হাত সরিয়ে নিতেই কি দেখিয়েছে সে? এমন কি তোকে দেখিয়েছে যে তুই অমন ভয় পেয়েছিস? তারপর সেই লোকটিও নিজের নিচু মুখটা তার দিকে তুলে বলল, এরকম এরকম মুখ দেখিয়েছে আমার মতো?
তপন কুপিবাতির আলো ও চাঁদের আলোয় দেখল লোকটির মুখ ডিমের মতো ল্যাপা পোছা সমান সাদা এবং অপ্রাকৃত। অমনি বাতিটাও তপ করে নিভে গেল।